হোয়াটসঅ্যাপ গাইস, আমি Rohan, আর আজকে আমরা চলে এসে পড়েছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আমাদের সাথে রয়েছে পিৎজার দোকান। আর আজকে পড়েছি আমাদের সাথে রয়েছে রেজাউল, সোহান। তো গাইস আমাদের পিৎজা তৈরি করতেছে, এই যে এখানে পিৎজা তৈরি করবে। এই দেখেন আটা গোলাইতেছে, এই যে দোকানটা সেই ছোট দোকান, এই যে এখানে পিৎজা তৈরি করবে, আমাদের হিট দিবে। আর এই যে ঠিক আছে, যে সোহান আছে, সোহান ব্লগ করবে। এই যে রেজাউল অনেক খুশি, রেজাউল শরম পায় হুদা, রেজাউল হুদা শরম পায়। সোহান এন্টারটেইনমেন্ট দেখেন, হ্যালো গাইস কইছে, আমরা তো দেখছেন শরম। এই যে দেখেন গাইস ফলের দোকান, এই যে চৌরাস্তা, এটা চৌরাস্তার এই যে এখানে দোকানটা। তো গাইস এখন আমাদের পিৎজাটাকে এখন এই যে চুলাই দিবে। আর এই যে পিৎজা দেখতে পাচ্ছেন, পিৎজা নামিয়ে ফেললো। তো গাইস আমাদের পিৎজা এখন রেডি হয়ে গিয়েছে, এখন নামাবে। এই যে দেখেন। তো গাইস এই যে আমাদের পিৎজা। তো গাইস আমাদের পিৎজা কমপ্লিট। আর এই যে পিৎজা চলে এসে পড়েছে। সসটা একটু বেরোবে। আচ্ছা, এই যে সস, এই যে এখানে মাশরুম আছে, এই দেখ একটা মাশরুম,
হাত দিবি, হাত দিবি, খুলে আলাই দিবি।
এই যে মাশরুম। আর এখন খাবো সেরকম সোহান, এই যে রেজাউল খাইবো। লও লও সবাই লও। তো গাইস এখন আমি পিৎজা নিয়ে নিয়েছি, আর এই যে ট্রাই করবো। সেই দুর্দান্ত। আর পিৎজাটা নগদ বানিয়েছে, অনেক গরম গরম। আর এই যে সস দিয়ে খেতে রেজাউলও খাচ্ছে, সোহানও খাচ্ছে।
Hello guys.
আর এই দোকানটা হচ্ছে সোনারগাঁও মোগরাপাড়া চৌরাস্তার যে ফুটপাতের সাথেই রয়েছে দোকানটা। কিন্তু লাইভ কুক করে আমাদের সামনে দিল। আমরা প্রায় এখন বাজে রাইতে দশটা মতো, আর এখন আমরা খাচ্ছি। সত্যি মজাদার।